একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা, বাবর তারেক সহ সব আসামির খালাস বহাল। স্বাগতম এশিয়া ব্রডকাস্টের বিশেষ সংবাদের সাথে আছি আমি মারজান কবির। বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ যাবজ্জীবন ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সব আসামিকে খালাস দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত। আপিল বিভাগ আজ বৃহস্পতিবার এই ঐতিহাসিক রায় ঘোষণা করেছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ছয় সদস্যের আপিল বেঞ্চ রাষ্ট্রপক্ষের করা আপিল খারিজ করে দেন। ফলে হাইকোর্টের দেয়া খালাসের রায় বহাল থাকল। তবে রায়ের কিছু অংশ সংশোধন করে পর্যবেক্ষণ যোগ করেছেন আদালত। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক ও আব্দুল জব্বার ভূঁইয়া। অন্যদিকে বাবর ও তারেক রহমানের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান ও অ্যাডভোকেট শিশির মনির। এছাড়া বিএনপির পক্ষে উপস্থিত ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, ব্যারিস্টার কায়সার কামাল, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল সহ আরও অনেকে। এর আগে গত বছরের পহেলা ডিসেম্বর হাইকোর্ট মামলার সব আসামিকে খালাস দেন। রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশের পর রাষ্ট্রপক্ষ লিভ টু আপিল দাখিল করে। পরে পহেলা জুন আপিল বিভাগ লিভ টু আপিল মঞ্জুর করে শুনানির দিন ধার্য করেছিল। দু হাজার চার সালের একুশ আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনার সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলা হয়। এতে আওয়ামী লীগের নারী নেত্রী আইভি রহমান সহ চব্বিশ জন নিহত হন, আহত হন শতাধিক নেতাকর্মী। এ ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা করা হয়। দু হাজার আঠারো সালে ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল মামলার রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দেয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আরও উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। বাকিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড করা হয়। পরে দণ্ডিত আসামিরা হাইকোর্টে আপিল করেন। দীর্ঘ শুনানি শেষে হাইকোর্ট তাদের সবাইকে খালাস দেন। আজ আপিল বিভাগের রায় ঘোষণার মধ্য দিয়ে মামলার চূড়ান্ত নিষ্পত্তি হল। একুশে অগাস্ট গ্রেনেড হামলা মামলা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অন্যতম আলোচিত অধ্যায়। সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে এর বিচারিক প্রক্রিয়ার অবসান ঘটলেও রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে এ রায়ের প্রতিক্রিয়া নিয়ে আলোচনা চলবে দীর্ঘদিন।